কৃষ্ণ, কেমন আছো সকলেই? আশা করছি সকলেই ভালো আছো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সকলেই ভালো লাগবে। হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা, গুড মর্নিং সকালকে, শুভ সকাল, কৃষ্ণময় শুভ সকাল সকলকেই। তো চলো আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে খেয়ে দেয়ে কোনো কাজ নেই, শুধু মোবাইল নিয়ে আমরা পড়ে থাকছি, এই জন্যই আমরা সারাক্ষণ ভিডিও এই সেই এগুলো করতে পারছি। তো দেখো, আমরা সংসার ছেড়ে কি আমরা মোবাইল নিয়ে পড়ে আছি? সংসারের কত রকমের কাজ সেরে তারপরে আমরা যেটুকু সময় পাই একটু ভিডিও বানাই, তাতেও তোমাদের সকলের এত অসুবিধা হয় কেন বুঝি না বাপু। তো চলো দেখো, এই অনেক দিন ধরে এগুলো জমা হয়েছিল কাপড়, তো এগুলো আগে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে তারপরে যে বাড়ির সামনেটুকু যেটুকু পরিষ্কার করেছিলাম সেটা আজকে মুছে দেবো ভালো করে। আকাশটা মেঘমেঘ করছে, তো জানি না মোছার পরে থাকবে না চলে যাবে ধুয়ে। দেখা যাক কি হয়, ভগবান কি করে, কষ্টের ফল রাখে না কি হয়। তো তবুও মোছার কাজ মুছতে হবে, দেখতে ভালো লাগছে না। তো চলো দেখি। রিঙ্কি রাজেশ্বরীর ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবে। তো চলো কথা বলতে বলতেই দেখো আমার কাপড় ভিজানো হয়ে গেছে। এখন আমি মুছবো বাড়ি, যেহেতু মাটির আমাদেরকে গোবর দিয়ে মুছতে হবে। আমি মাটি নেই না, শুধু গোবর দিয়ে মুছি। অনেকে দেখি গোবরের সঙ্গে একটু মাটি মিক্সড করে নেয়, তো আমি মাটি নেই না, আমি শুধু গোবর দিয়েই মুছি, কারণ আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়, এই জন্য আমি মাটি নিই না, শুধু গোবর দিয়ে মুছি। কথা বলতে বলতে দেখো আমার রান্নাঘর মোছাই হয়ে গেল। এখানে আমরা রান্না করি, যেহেতু পরিস্থিতি আমাদের এরকমই, এইভাবেই আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হয়। বাড়ি আমাদের পরিবারের মানুষজন অনেক, কিন্তু জায়গাটা একদম শর্ট, এই জন্য আমাদের জিনিসপত্র এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে থাকে সবসময়। যতই গুছিয়ে রাখি তবুও মনে হয় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলো দেখতে দেখতে আমার দেখো ওই যে ঘর মুছতে চলে এসেছি, রান্নাঘর মোছা হয়ে গেছে, এখন চলে এসেছি ঘর মুছতে। আর ঘরটার মানে দুই ছেলে মিলে এমন অবস্থা করে না, এখনই মুছে গুছিয়ে রাখি, পরেক্ষণে দেখি আবার এলোমেলো হয়ে গেছে। দেখতে দেখতে বিরক্তও লেগে যায় অনেক সময়, মুছতেও ইচ্ছে করে না। মুছতে মুছতে আমি আবার চিন্তা করছি কখন কী করবো। আর বড় ছেলে গেছে স্কুলে, ও এসে এসে বলবে যে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো ভাবছি যে কখন আবার রান্না করবো, দেরি হয়ে যাচ্ছে, একটু তাড়াহুড়ো করছি, ওই জন্য একটু বেশি ভিতরে ভিতরে মুছি না, সামনে সামনে একটু করে মুছিয়ে নিয়ে আসছি। আর এই যে দেখো কথা বলতে বলতে আবার ঘরটাও মোছা হয়ে গেল। এখন চলে এসেছি বাইরেটা একটু মুছে নিই কোনোভাবে, মুছে নিয়ে আমার শাশুড়ি মা কোথায় যেন চলে গেল, দেখো তাড়াহুড়ো, সকলেই যেন এত তাড়াহুড়ো। তোমরা কে কে আমার ভিডিও দেখতে ভালোবাসো একটু কমেন্ট করে বলবে। আর তোমাদেরকে একটা কথা বলছি যে তোমরা যখন ভিডিও দেখছো পুরোটা না দেখেই কমেন্ট করছো বা চলে যাচ্ছ কিছুটা দেখে, এরকম করো না, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে, দেখবে তোমাদের রিচটা অনেকটা গ্রো করেছে, তোমাদের এঙ্গেজমেন্টটাও ঠিকঠাক থাকছে। তো যে কোনো ভিডিও দেখো, আমার হোক বা অন্য কারো হোক, কিন্তু পুরোটা দেখার চেষ্টা করবে। কথা বলতে বলতে আমার ভেতরটা মোছা হয়ে গেছে, চলে এসেছি বাইরে। তো আমার কথাতে কারো যদি খারাপ লেগে থাকে একটু ক্ষমা করে দেবে, কিন্তু যেটা আমার ঠিক মনে হয় আমি সেটাই বলছি তোমাদেরকে, কিন্তু কেউ খারাপ মাইন্ডে নেবে না। দেখো আমি ভাবছিলামই মুছতে মুছতে কেউ না কেউ আমাকে ডিস্টার্ব দেবে, এই যে চলে এসেছে ডিস্টার্ব দেওয়ার জন্য ছোটো রাজামশাই। ও এখন কান্না ধরেছে, এখন ঘুমোবে, তো মা ছাড়া ওর আবার ঘুম ধরে না, আমাকে ডাকতে গেছে ঘুমে। ওকে ঘুমিয়ে দিয়ে স্নান টান সেরে কিছু কাপড় ভিজেছিলাম, ভেবেছিলাম প্রভুজি ধুয়ে দেবে, বরমশাই ধুয়ে দেবে, তো উনি বলছে না আজকে আমি ধোবো না, তুমি ধো। তো সব কাপড় চোপড় ধুইয়ে দিয়ে স্নান করে শেষে এই যে তোমাদের সামনে এসেছি। এখন তিলক আনিক করছি, করে যে বরমশাই দেখো সবজি আমানি করছে। তো আমি তিলক আনিক করে গিয়ে আবার সেই অন্ন চাপিয়ে দেবো। রান্নাটা সেরে নিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে, আজকে বরমশাই যে বাজারে এনেছে না, ও নিজেই বলতে পারছে না বাজারের নাম কি, কি এক রকমের শাক নিয়ে এসে। আমি জিজ্ঞেস করলাম যে শাকটার নাম কি, ও বলছে আমি জানি না। ওরা বললো ভালো শাক, খেতে ভালো, ওই জন্য নিয়ে নিলাম। আমি তো অবাক, আমি ভাবলাম যে শাকটার ছবি তুলে তোমাদের সামনে ধরবো, তাতে আমি কাজ সেরে এসে দেখি উনি আমান্য করে ফেলেছে, বানাই সব শাক আমানি করে দিয়েছে। তো কুচনো শাক দেখে কি আর বুঝতে পারবে? তো আমি বললাম যে আবার কোনো দিন নিয়ে আসবে, তো আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো যে এটা কী ধরনের শাক, যেহেতু আমরা চিনি না, আমি এর আগে কোনো দিন দেখিনি এই শাকটাকে। তোমরা যদি কেউ দেখে থাকো এই জন্য। আর আজকে বেশি কিছু করিনি, তাড়াহুড়ো, অনেকটাই দেরি হয়ে গেছে। পুরো বাড়ি মুছে অনেকটাই কাপড় ছিল সেগুলো ধুয়ে টুয়ে তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। রান্না আবার কখন করব? আর ছেলেরা তো একজন বলছে যে খিদে পেয়ে গেছে, স্কুল থেকে এসে বলছে খিদে পেয়েছে, ওকে তো কোনো মতনে খেতে দিলাম, মুড়ি ছিল মুড়ি দিয়েছি।
তারপরে তো তাড়াহুড়ো করে আজকে শাকের ঘন্ট করেছি। আর এই যে আমরা এটাকে বলি পটল ঝিঙে, এখন খেয়ে কী বলে জানি না, সেই ঝিঙে ভাজা করেছি, আলু ভাজা, পাঁপড় ভাজা করেছি। এই দিয়েই আজকে ভগবানের ভোগ লাগিয়েছি। চলো একটু পরে তোমরা ভগবানের ভোগ দর্শন করে নাও। এই যে দেখো ভগবানের ভোগ দর্শন করে সকলে কৃপা লাভ করো। হরে কৃষ্ণা। রান্না করে ভোগ লাগিয়ে সবাইকে খেতে দিতে শেষ বেলা। এখন দেখো আমি খেতে বসি, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি সকলের ভালো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, আর এভাবে পাশে থাকবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো থাকবেন সকলে। হরি বল।